ভোরের প্রথম আলো যখন নদীর জলে ঝরে পড়ে, তখন মনে হয় আকাশ যেন খুলে দিয়েছে এক নতুন দিনের জানালা। নৌকার দড়িতে বাঁধা স্বপ্নগুলো হাওয়ার দোলায় ধীরে ধীরে ভেসে ওঠে জলের বুকে। নারিকেল গাছের মাথায় সোনালি রোদ, কাশবনে ভোরের শিশির ঝরে পড়ে মুক্তোর মতো। নীরব এই সকাল, তবু কত কথা লুকিয়ে আছে তার ভাঁজে ভাঁজে। কাকের ডাক, গরুর ঘণ্টার শব্দ আর দূরে কোনো রাখালের বাঁশি, সব মিলেমিশে যেন এক সুরেলা কবিতা হয়ে ওঠে। এই ছবির প্রতিটি রেখা, প্রতিটি ছায়া গ্রাম বাংলার অন্তরের গল্প বলে যায়। নদীর বুকে সূর্যের প্রতিচ্ছবি যেন আঁকে জীবনের আয়না, যেখানে সুখ আর শান্তি একসাথে ভেসে চলে। বন্ধু, প্রকৃতি কেবল দৃশ্য নয়, এ এক নিরন্তর কবিতা, যেখানে প্রতিটি গাছের শাখা, প্রতিটি জলের ঢেউ হৃদয়ের তারে ছুঁয়ে যায় সুরের মতো। তাই তো বলি, যদি কখনো মনে অশান্তি জমে ওঠে, তবে চলে এসো এই ভোরের নদী ঘাটে। এখানে নিস্তব্ধতার ভেতরে লুকিয়ে আছে শান্তি। এখানে জীবনের প্রতিটি দুঃখ গলে যায় সকালের কুয়াশার মতো।
এই আঁকা শুধু ছবি নয়, এ এক দোয়া, এ এক স্নিগ্ধ কবিতা, যা আমাদের গ্রাম বাংলার চিরন্তন সৌন্দর্যকে চিরদিন জীবন্ত করে রাখবে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা। যদি আমার এই গল্পটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।